বাদশা সাদ্দাদ এই জমিনের মধ্যে এমন জায়গার ভিতরে সাদ্দাদের জন্ম হইল। সাদ্দাদের জন্মের সময় আজরাইল আলাইহিস সালামের দয়ার উদ্রেক হয়েছিল। সাদ্দাদ যখন জন্ম নেয় সাগরের মধ্যে জন্ম নেওয়ার পর সাদ্দাদ ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে রব্বুল আলামিন সাদ্দাদের মাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেয়। সাদ্দাদের মা মারা যায়। সাদ্দাদের মা মারা যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন সাদ্দাদকে এমনভাবে বাঁচায় রাখলো, এমনভাবে আল্লাহ রব্বুল আলামিন বাঁচায় রাখলো। সাদ্দাদকে আল্লাহ তাআলা বাঘের দুধ খাওয়াইয়া মানুষ করলেন। সাদ্দাদ বড় হলো। বড় হওয়ার পরে একদিন বাঘের মুখে থেকে কয়েকজন জেলে এসে বাঘের মুখের সামনে থেকে সাদ্দাদকে ফিরায় নেয়। সাদ্দাদের চেহারাটা আল্লাহ তাআলা সুন্দর বানায় দিয়েছিল। সাদ্দাদকে আল্লাহ তাআলা এমন সুন্দর বানাইছিলেন, এই জন্য সাদ্দাদ নিজের ভিতরে অহংকারী আরম্ভ করলো। একদিন সাদ্দাদ ওই জেলেরা ধরে নিয়ে যাওয়ার পরে যে জেলেদের লিডার ছিল, ওই জেলেদের লিডারের কোনো সন্তান নাই, নিঃসন্তান ওই জেলের লিডার। তিনি বলল যে বাবা, আপনার যদি এই সন্তানটা লালন পালন করেন। সাদ্দাদের চেহারা সুন্দর হওয়ার কারণে জেলেদের যিনি দলপতি ছিলেন তিনি ওই সন্তানটাকে লালন পালন করলো। একদিন ওই একটা রাস্তার ভিতরে সাদ্দাদ দাঁড়ায় ছিল, কেমন টেটন দাঁড়ায় ছিল রে মুসলমানেরা। সাদ্দাদ আগের থেকেই তার আখলাক চরিত্র উগ্র মেজাজ ছিল, উগ্র মেজাজওয়ালা ছিল, মেজাজ বেশি সুবিধার না। এই সাদ্দাদ রাস্তার কিনারায় দাঁড়ায় আছে। এমন সময় তিনজন সেনাবাহিনী যাইতেছিল। তিনজনের ভেতরে একজন সেনাবাহিনী ছিল অন্ধ। ওই অন্ধ সেনাবাহিনী তার সুরমা দানি লাগতো, সুরমা ব্যবহার করা লাগতো। সুরমা ব্যবহার না করলে চোখে প্রবলেম হয়ে যাইত। সাদ্দাদ কয়েকজন পোলাপানের সাথে খেলাধুলা করতেছিল। এমন সময় সেনাবাহিনীর ওই দল যাইতেছিল। হঠাৎ করে একটা সুরমাদানি পরে পায়। ওই সুরমাদানি পরে পাওয়ার পরে অন্ধ ডাক দিয়ে বলে, হ্যাঁ নিয়ে আসো, ওটা আমার জন্য প্রয়োজন, আমার একটু ব্যবহার করা লাগবে। ভালো যারা ছিল তারা বলল, এই সুরমাদানি তো কোনো মানুষও হতে পারে, বিষও দিতে পারে না, এটা চোখে লাগানো যাবে না। ওই বাচ্চাদেরকে ডাক দিল, এইদিকে আসো। আর বাচ্চাগুলো ভয়ে দৌড়। সাদ্দাদ দৌড়ায় না, দৌড়ায় না।
সিনা উঁচু করে সেনাবাহিনীদের সামনে যায়। শাদ্দাদ যাওয়ার পরে বলে, এই যে নাও তো একটু সুরমা। সুরমা সাদ্দাদের চোখের ভিতর লাগায় দেয়। সুরমা লাগানোর পরে সাদ্দাদের পরিণতি কেমন হইল? শাদ্দাদ যা দেখলো এটা প্রকাশ না করিয়া উল্টা প্রকাশ করলো। শাদ্দাদ বলল, আমার চোখের ভিতর জ্বালা যন্ত্রণা, আমার চোখ গেল, চোখ গেল, স্লোগান আওয়াজ দিতেছিল। এমন সময় সবাই মিলে পালায়া গেল, সেনাবাহিনীর দল পালায়া চলে গেল। শাদ্দাদ কিন্তু কি দেখলো, ওই সুরমা লাগানোর পরে নিচের দিকে তাকায় দেখে মাটির নিচে কি আছে আর না আছে সবকিছু শাদ্দাদ দেখতে পায়। তার জেলে বাবার সামনে গিয়ে হাজির হয়ে বলেন, আব্বা জান। কি বাবা কি বলো তুমি? বলে, এমন একটা সুরমাদানি পাইলাম, চোখে লাগানোর পরে মাটির নিচে পানির নিচে কোন কোন জায়গায় কি সম্পদ আছে সব আমি দেখতে পারি। এবার ওই জেলে বাবার সাথে শাদ্দাদ নদীর কিনারায় যাওয়ার পরে সুরমা লাগাইলেন। লাগানোর পরে দামি দামি মুদ্রা, স্বর্ণ, চান্দি জিনিসগুলা তালাশ করতে আরম্ভ করলো। মুহূর্তের ভিতরে জেলে বড় লোক হয়ে গেল। শাদ্দাদ তিল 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 করে বড় লোকের চেয়ার আসন গ্রহণ করতে আরম্ভ করলো। জেলে মারা যাওয়ার পর শাদ্দাদ জেলের দলপতিতে বসলো। বসার পরে শাদ্দাদ একদিন বিশাল বড় বাদশা হয়ে গেল। শাদ্দাদ বাদশা হওয়ার পরে অহংকার আরম্ভ করে দিল। কি অহংকার! শাদ্দাদ আল্লাহরে চেনে না, আল্লাহরে চেনে না, আল্লাহরে মানতে চায় না। এই শাদ্দাদ তিল তিল করে যখন বাদশাহী মসনদে চেয়ারে বসে গেল, বসে যাওয়ার পরে বলতেছেন, না, আল্লাহর জান্নাতে আমার প্রয়োজন নাই, এই জমিনের ভেতরে আমি নিজে সুন্দর করে জান্নাত বানাবো। জান্নাত বানানোর জন্য জান্নাতের বর্ণনা শুনে আর সুন্দর করে শাদ্দাদ জান্নাত বানায় ফেললো। ওই জান্নাতের ভিতরে ঢুকবে, ঢোকার যেদিন দিন, ওই সময় আজরাইল আলাইহিস সালাম সামনে এসে হাজির হয়ে গেল। আজরাইল আলাইহিস সালাম সাদ্দাদের লাল গালিচা সংবর্ধনা জান্নাতে ঢুকতেছে। এমন সময় সামনে দাঁড়ায় গেল। দাঁড়ায় যাওয়ার পরে এলাকার সবাই বলে, কে তুমি, কি তোমার পরিচয়, তুমি এখান থেকে দূর হয়ে যাও, আমাদের বাদশা এখন লম্বা সময় পেরিয়ে যাওয়ার পরে জান্নাতে ঢুকবে, তুমি হোমরা সোমরা মানুষ, এমন সময় কেন ডিস্টার্ব করতে চাও? আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে আজরাইল আলাইহিস সালাম বলে, শাদ্দাদ তুমি নামো, আমি তোমারে অর্ডার করলাম, সামনেও যেতে পারবা না, পিছনেও যেতে পারবা না, কে তুমি আমারে চেনো, কে তুমি, কি তোমার পরিচয়? বলে, আমার পরিচয় হলো আমি হলাম মালাকুল মাউত আজরাইল।
তোমার মায়ের জান কবজ করেছি, তোমার বাবার জান কবজ করেছি, তোমার 14 গোষ্ঠীর জান কবজ করেছি। ও সাদ্দাদ, সাদ্দাদ ওই সময় বলেছিল, ভাই আজরাইল একটু সময় দাও। কেন? বলে জান্নাত এক নজর দেখব। ওরে মুসলমান নবীর উম্মতের দল, শিক্ষা নাও, এত কষ্ট করে সাদ্দাদ জান্নাত বানাইলো, সাদ্দাদ জান্নাত দেখতে পারে নাই। আল্লাহ তাআলা আগে দুনিয়ার জমিন থেকে নিয়ে গেল। এই জন্য আমরা ঘর বানাইতেছি, বাড়ি বানাইতেছি, টাকার পাহাড় গড়তেছি, হালাল হারামের কোনো হদিস নাই। কিন্তু মনে রাখবেন, এই টাকা বাড়ি গাড়ি দিয়ে কি করব? এখন যদি আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে পাঠায় দেয়, আজরাইল যদি এখনই আমার আসে, আমার এই জমিনের সম্পদের কোনো মূল্য নাই, দাম নাই। এই জন্য বাদশা সাদ্দাদ দুই কারণে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজরাইল আবদার জানাইছিলেন। এক নম্বর সাদ্দাদের মা, আর দুই নম্বর আছে সাদ্দাদ যখন জান্নাতে ঢুকতেছিল এই সময় কিন্তু রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আজরাইল, তুমি কি জানো এই সাদ্দাদকে? বলে না। বলে ওই যে নদীর ভিতরে সাগরের মধ্যে ওর মাকে তুমি যখন মাইরা ফেললাও, তক্তায় বাসায় দিলাও, সন্তানটা তক্তায় বাসায় দিয়েছিলে, এই সাদ্দাদকে আমি সমুদ্রের ভিতরে কিনারায় বাসায় বাসায় নিয়ে আসিয়া দুধের মানে বাঘের দুধ খাওয়াইয়া সাদ্দাদকে আমি মানুষ করলাম, এই সেই সাদ্দাদ। কিন্তু লম্বা সময় পেরিয়ে যাওয়ার পরে আমি আল্লাহর সাথে পাল্লা দিল আর বলল, না না, তোমার আল্লাহর জান্নাত লাগবে না, আল্লাহর জান্নাতের প্রয়োজন আমার নাই, আমি নিজের থেকে জান্নাত বানাবো, আমি আমার জান্নাতে ঢুকবো। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কিন্তু সাদ্দাদকে নিজের জান্নাতটা পর্যন্ত ঢুকতেও দিল না, দেখার ভাগ্য হলো না। এই জন্য জমিনে মুসলমানেরা আমাদেরকে চেঞ্জ হওয়া লাগবে, আমাদেরকে পরিবর্তন হতে হবে, ভালো হওয়া লাগবে। আমরা সবাই মিলে যেন সাদ্দাদের মতো জিন্দেগি কায়েম না করি, আমরা আমাদের জীবন এমনভাবে সাজাতে পারি যাতে করে আমাদের জীবন আম্বিয়া আলাইহিমুস সালাম কোরআন সুন্নাহর আলোকে সাজাতে পারি। পরকালে আল্লাহ যেন ডান হাতে আমলনামা দেয়, এরপরে আমাদের সবাইকে যেন আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দেয় এবং বিনা হিসেবে জান্নাতের ব্যবস্থা করেন। এটা তো এমনি হবে না, আমলের বিনিময় হবে। আমরা যদি জমিনে আমল করি, আল্লাহরে চিনি আর আল্লাহরে মানি, আল্লাহরে চিনিয়াও যদি না চেনার ভান করি, আল্লাহর বিধান না মানি, কোরআনের বিধান না মানি, আমার মনে হয় আপনারা মনে করেছেন আল্লাহ ধরে না, ধরবে না, ধরবে না, না না, আল্লাহ বলে বান্দা আমি ধরি না, কিন্তু যদি ধরি আমি আল্লাহ কিন্তু আর ছাড়ি না। এই জন্য জমিনের মধ্যে আমরা সবাই আল্লাহর নাফরমানি আর জীবনে করব না। গলায় ছুরি আসবে, মরে যাব, তারপরে আল্লাহর নাফরমানি করব না, আল্লাহর বিধান ছেড়ে দিব না। সবাই মিলে আল্লাহরে চিনবো, আল্লাহরে জানবো আর আল্লাহরে মানবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আল্লাহর খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করেন।